এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ, মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নিস্নানে শুচি হোক ধরা। আমার ঐতিহ্য, আমার পরিচয়, আমি বাঙালি। বৈশাখ নিয়ে আসে অনেক স্মৃতি। সেই ছোটবেলার স্মৃতি যদি মনে পড়ে, তাল গাছ থেকে, সেই আপনার নারকেল গাছ থেকে পাতা পেড়ে ঘুড়ি বানাতাম, যেতাম মেলায়, কিনে নিয়ে আসতাম চশমা, দাম যতই কম হোক না কেন, হাতে একটা কম দামের ঘড়ি কিনে দৌড়ে চলে আসতাম, আর একটা থাকতো খেলনা। কি আনন্দ, কি উৎসব, কি আনন্দে যেন হারিয়ে যেতাম। ছোট চাকু কিনে নিয়ে আসতাম, আনে এসে আমগুলো ছিলাতাম, খেতাম। সেটাই ছিল ওই আমলের সবচেয়ে দামি দামি এবং সংরক্ষিত করার জন্য বস্ত্র। আজকে এগুলো সব কেন কেন যেন হারিয়ে যাচ্ছে। আগে দেখতাম এই বৈশাখে আমার পিতা বলেন, নানা বলেন, দাদা বলেন, তারা মেলায় যেতেন, সাজ বিন্নি দই নিয়ে আসতেন। বৈশাখের চৈত্র মাসের শেষের দিন বাড়িতে ধুম পড়ে যেত ছাতু খাওয়ার। এই ছাতু আমরা কখনো খেতে চেতাম না। সেই ছাতু কেউ আমরা আমরা গুড় দিয়ে খেতাম, কেউ ভিজিয়ে খেতাম। সেটা আমাদের আমাদের মায়েরা আমাদেরকে জোর করে খাওয়াতেন। আজকে যেন এগুলো হারিয়ে যাচ্ছে। আপনাকে ভাবতে হবে, এগুলো হারিয়ে যেতে দেওয়া যাবে না, এটা আপনার পরিচয়। আজকে যদি আপনি, আমার দুঃখ হয়, গত শুক্রবারে দেখলাম, ইভেন আমার মসজিদে শুনলাম যে জুমার নামাজে বৈশাখ বিরুদ্ধে কথা বলা হয়েছে, মঙ্গল যাত্রা বন্ধ, মঙ্গল শব্দ নাকি দূষিত। এখানে বৈশাখটা যদি হিন্দু আনি বলেন, মঙ্গলকে যদি হিন্দু আনি বলেন, এরা তো কোনো ধর্মের উপাসনা করে না, এটা তো ঐতিহ্য, এটা আপনার ল্যাঙ্গুয়েজ, এটা আপনার পরিচয়। মানুষ জন্মগতভাবে তার ভাষা, তার দেশ, তার ধর্মের প্রতি ভালোবাসা নিয়ে জন্মায়। যখনই একটা আরেকটার সাথে বিতর্ক সৃষ্টি করা হয়, তখন কিন্তু ক্ষতিগ্রস্ত হয় সাম্যতা, সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ, মানবিকতা। এরা যারা করেন তারা উদ্দেশ্য প্রণীতভাবে করেন। তাদের কাছে যদি কোশ্চেন করতে চাই, সৌদি আরবের প্রিন্সরা, রাজারা যখন বিদেশে যায়, রাষ্ট্রীয় সফরে যায়, যখন সম্মেলন করে, তারা কিন্তু তাদের ওই দেশীয় সংস্কৃতির ড্রেস পরে যায়, যদিও তারা মুসলিম। সেই অনুরূপভাবে আফ্রিকার নেলসন ম্যান্ডেলা থেকে আরম্ভ করে যাকেই বলেন না কেন, ইভেন কি গাদ্দাফি, তারা যখনই কোনো রাষ্ট্রীয় পরিচয়ে কোনো কাজে যেতেন, তারা কিন্তু তাদের সংস্কৃতি বহন করে যেতেন। সেই রকম ইরান আজকে মাথা উঁচু করে সারা পৃথিবীতে দাঁড়িয়ে আছে এবং দাঁড়ানোর চেষ্টা করছে, আনকম্প্রোমাইজেবল। কারণ হচ্ছে ইরানরা কিন্তু পারস্য, তারা আমাদের মতো মুসলমান হলেও সারা পৃথিবীর মুসলমান ভ্রাতৃত্ব পরিচয় দিলেও আমরা একজন আরেকজনের পাশে, ইভেন কি ফিলিস্তাইন, ফিলিস্তাইনেরও কিন্তু তাদের ড্রেস আপ, তাদের পোশাক, তাদের পরিচয় টোটালি কিন্তু আলাদা। আমরা ধর্মের দৃষ্টিকোণ থেকে ভাই, কিন্তু আমাদের অস্তিত্ব, আমাদের পরিচয় আমাদেরকে বহন করতে হবে। আমি যদি সৌদি আরবের ড্রেস পরি, সকলে কিন্তু হাসবেন। সেই অনুরূপভাবে আফ্রিকানদের ড্রেস পরলেও আসবেন, ইভেন কি ইরানিদের অথবা ফিলিস্তিনিদের। আমরা শখে শখের বশত পড়তে পারি, কিন্তু যখন আমরা আমাকে রিপ্রেজেন্ট করব, তখন আমার জাতিকে রিপ্রেজেন্ট করতে হবে। এখন দুঃখ হয়, মঙ্গল ইংলিশে যেটাকে ওয়েলফেয়ার বলে, মানে ভালো, সেটাকে আমরা হিন্দুয়ানি শব্দ বলেছি। এটা যে শুধু আমাদের মুসলমানরা এই ভাষাটাকে সবসময় আন্ডারমাইন, সব মুসলমান আমরা অনেকেই আন্ডারমাইন করার চেষ্টা করি, তা কিন্তু নয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর ভাষায় বলতে হয়, একদল আছে এই আমার ভাষা সাহিত্যকে দিতে চায় কুরবানি, আরেক দল আছে এটাকে বলি দিতে চায়। আমরা দেখেছি, এখনো দেখছি, ওয়েস্ট বেঙ্গলের এক উচ্ছৃঙ্খল হিন্দু আধিপত্যবাদী দল, তারা বলে হিন্দুদের পহেলা বৈশাখ। এই যে হিন্দু মুসলিম আমাদের ঐতিহ্য কালচার, এতে আমাদের দিন দিন আমাদের বিচ্ছিন্নতা সৃষ্টি হচ্ছে, যেটা মানবতার জন্য হুমকি। আসুন আমরা সবাই মিলে আবার সেই পুরাতন জায়গায় ফিরে যাই, আমাদের পুরাতন স্মৃতির কথা মনে করি। বৈশাখ মাস এলে দল বেঁধে যেতাম, মায়ের মেলায় যেতাম, গানও হয়েছে, মেলায় যাই রে মেলায় যাই রে, কত সুন্দর। বাঙালি তার নিজস্ব পরিচয় নিয়ে বেঁচে থাকুক, সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ, মানবিক মূল্যবোধ সকলের উপরে চলে আসুক। সকলে আমরা মানবিক হই, আমরা ভ্রাতৃত্ববোধ জেগে উঠি। আসুন আমরা সকলকেই শুভেচ্ছা বিনিময় করি। শুভ নববর্ষ। এসো হে বৈশাখ, এসো হে প্রাণের বৈশাখ, এসো হে বৈশাখ, মুছে যাক গ্লানি, মুছে যাক ঝরা, অগ্নি স্নানে শুচি হোক এই ধরা, মানে এই পৃথিবী। সকলকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।